আজমাইন। সুন্দর বল, ব্যাটের সাথে বলের কোনো সংযোগ হয়নি। সুন্দর বল করছেন বোলার। সকলকে নববর্ষের শুভেচ্ছা। আমাদের এই খেলার লাইভ পার্টনার হিসেবে করছেন দৈনিক কল্যাণ, তাদের মিডিয়া পার্টনার হিসেবে তারা আমাদের এই খেলাটাকে সম্প্রসার করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরম ধরনের পরবর্তীতে আরও যদি সুযোগ করে দেয় আমাদের এই যে অনলাইন ভিত্তিক যেটা খেলাটা হচ্ছে সারা জায়গায় সম্প্রচার হচ্ছে, অনেকে দেখে অনেক খুবই ভালো একটা আয়োজন। ধন্যবাদ আয়োজন কমিটিকে, এক্স ক্রিকেট অ্যাসোসিয়েশনকে, রিপন অটোকে।